সে তো 2 বছরের উপরে আছে এখানে, তার মোটামুটি একটা উপজেলায় বলেন বা যে কোনো জায়গায় 1 বছর থাকলেই আইডিয়া হয়ে যায়। তো 2 বছরে সে কালীন সময় সে বেশিরভাগ সময় যদি সে থাকতে পারতো, কিন্তু আনফর্চুনেটলি বলতে পারেন আমার অর্ডার হওয়ার 2 দিনের মাথায় তারও অর্ডার হয়ে গেছে। তো সে বলার পরে আমি খুব কষ্ট পেয়েছি, কারণ জিয়াকে আমি আগে থেকে সহযোগিতা করবেন, দোয়া রাখবেন যাতে আপনাদের এই প্রত্যাশাগুলো আমরা পূরণ করতে পারি। আজকে আর কথা বাড়াচ্ছি না, আমার আরো 2টা প্রোগ্রাম আছে এবং আপনারা অনেকক্ষণ।
গত যারা ইউনূস স্যার ছিল এদের সহযোগিতা পেয়েছি। আশা করি আপনাদের এখন ফোন দেবো, একটু সহযোগিতা করবেন। এসিল্যান্ড স্যারও আমাকে বিভিন্ন সময় সহযোগিতা।
আমার এখানে অনেক সাংবাদিক গৌরীপুর থেকে এসেছেন। আমি এটা আমার একটা অতৃপ্তি আছে আর কি, এটা না করতে পারার। এটা নিয়ে আমি অনেকদিন নিজেও ভিজিট করেছি, ইউনো স্যারকে নিয়ে গিয়েছি, পত্রিকার সাংবাদিকদের সাথেও কথা বলেছি। গৌরীপুরে এই মুহূর্তে আমার মনে হয় যে কোনো এলাকায় কাজ করতে হলে ওই এলাকার মানুষের ইউনিটি দরকার, আদারওয়াইজ কাজটা হয় না। যেমন দাউদকান্দিতে আমরা যখন মোর্দাখালটা পরিষ্কার করেছি, অনেকে দেয়াল ভাঙতে হয়েছে, অনেকে দেয়াল বানাইছে, অনেক নিচে ভেঙে দিয়েছে, পরে আবার করছি আমরা, এরকমও হয়েছে। মানুষজন অনেক সহযোগিতা করেছে। যদি সহযোগিতা না থাকে, জোর করে সব জায়গায়।